পল্লী বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে বুধবার থেকে শুরু হলো আন্তর্জাতিক গোঁসাই পরব। গোঁসাই পরব কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আরামবাগ শহর সংলগ্ন তেঘরিতে দেশ বিদেশের অসংখ্য বাউল ফকির 5 দিনের এই উৎসবে ভিড় জমাবেন। এছাড়াও থাকছে বিভিন্ন জেলার শিল্পীদের উপস্থিতিতে সোনাঝুরি হাট, বাংলাদেশের নকশি কাঁথা, পুরুলিয়ার মুখোশ, লাইভ পেন্টিং, বিভিন্ন বাদ্যযন্ত্রের সম্ভার, পিঠেপুলি উৎসব সহ বহু জিনিস। সারা মাঠ জুড়ে তৈরি হয়েছে অসংখ্য ছবি। ক্যানভাসে ফুটে উঠেছে গ্রাম বাংলার বিভিন্ন ঐতিহ্য। মেলায় প্রবেশ করলেই মনে হবে যেন এটা বাংলার কোনো গ্রাম। এখানে লোকশিল্পীরা তাদের হাতে তৈরি জিনিসপত্রের পসরা নিয়ে হাজির থাকছেন। এদিন সকালে এক শোভাযাত্রা আরামবাগ শহর পরিক্রমা করে। পরে মূল মঞ্চে অনুষ্ঠানের সূচনা হয়। এখানে সংস্কৃতিপ্রেমী মানুষজনের সঙ্গে বহু বিশিষ্ট শিল্পী এবং গুণীজন উপস্থিত ছিলেন। মেলা কমিটির অন্যতম কর্মকর্তা সন্দীপ রায় বলেন, এই মেলা আর পাঁচটা মেলা থেকে সম্পূর্ণ আলাদা। এখানে এলে মানুষ তার প্রাণের রস খুঁজে পাবে, দেখা মিলবে বাংলার নিজস্ব সংস্কৃতির, ভরে উঠবে মন প্রাণ। এক কথায় এই মেলা হলো গ্রাম বাংলার মানুষের হারিয়ে যাওয়া সংস্কৃতির বাস্তব উপস্থাপন।
গোসাই পরব দেখুন, এবছরে পাঁচে পা দিল, পঞ্চমতম বর্ষে আজকে আমরা পা দিলাম। গোসাই পরব নিয়ে এখানকার মানুষের, আশেপাশের মানুষের, ইভেন কলকাতা, আরও দূরের দূরের মানুষ এখানে আসে। তাদের চাহিদা, তারা বিভিন্ন সাজেশন প্রত্যেক বছর দিয়ে যায়। আমাদের যেমন এবছর শান্তিনিকেতনে খোয়াইয়ের হাট থেকে বিভিন্ন জেলার হস্তশিল্প যেগুলো স্মৃতিচিহ্ন রেখে গেছে, তাদের তুলে ধরা থেকে শুরু করে আজকের দিনে পিঠের কাজ, পিঠে তৈরি করাটা মানুষ বর্তমান প্রজন্ম ভুলে যাচ্ছে। তো তাদের সেই পিঠে পুলির উৎসব এইবারে সংযোজন করা হয়েছে। বাংলাদেশের প্রাচীন শিল্প নকশিকাঁথা, সেটাও এইবারে রাখা হয়েছে। তো সব মিলিয়ে এখানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। গতবারের থেকে আশা করি ভালো হবে। এখানে প্রত্যেক বছরই এত ভিড় হয় যে লোক ধরানো যায় না, যে কারণে এবারে মেলা প্রাঙ্গণ অনেকটা বড় করা হয়েছে। আমাদের মূল মন্ত্র একটাই, যেমন এইবারে গতবারে ছিল তিনটে চারটে দেশ থেকে এসেছিলেন, এইবারে আটটা দেশ থেকে শিল্পীরা, বাউল শিল্পীরা আসবেন, আমাদের মঞ্চ মাতাবেন। এবং সবচেয়ে বড় কথা, যেমন মূল মঞ্চে প্রোগ্রাম তো হবেই, সেইখানে মূল কথা আমাদের এই 5 দিন ধরে আমরা মানব ধর্মের পুজো করব। সমস্ত জাত পাত, সমস্ত নোংরামি, বিদ্বেষ, ইগো সমস্ত খুলে ফেলে দিয়ে এই 5 দিন ধরে আমরা শুধু মানব ধর্মের পূজা করব। এখানে আমরা সবাই মানুষ হতে চাই, মানুষের মতন যেন মানুষ গড়ে ওঠে। এই বর্তমান যুগে মানুষ, প্রকৃত মানুষের বড়ই অভাব, এটা মানুষ গড়ার কারখানা।
আজকে পঞ্চমতম গোসাই উৎসবে এসে খুব ভালো লাগছে। প্রতিবারই আসি এবং এই গোসাই উৎসবের মধ্যে দিয়ে যে একটা ভাবনা, যে মানব ধর্মই সব এবং সমস্ত ধর্মকে এক করে আজকে যে এই বাউল সঙ্গীত থেকে নিয়ে সমস্ত সাংস্কৃতিকের প্রোগ্রামের মধ্যে দিয়ে এই গোসাই উৎসব আরামবাগে আজকে তার শুভ উদ্বোধন হলো। এবং এখানে শুধু এই আরামবাগের শহরের মানুষই আসে না, এই গোসাই উৎসবে বিভিন্ন প্রান্তে বা মানে আমাদের পাশের জেলা বিষ্ণুপুর থেকে নিয়ে আমাদের পশ্চিম মেদিনীপুর, বিভিন্ন জেলার মানুষ কিন্তু এই গোসাই উৎসবের দিনের অপেক্ষা করে। কারণ এই উৎসবের মধ্যে দিয়ে যেরকম সংস্কৃতির মেলবন্ধন আছে, ঠিক তেমনি তেমনি আমরা সোনাঝুরি হাটেরও কিন্তু এখানে ঠিক ইয়েটা স্বাদটা পাই। তাই গ্রামীণ জিনিস, গ্রামীণ বা মেঠো মাটির যে একটা স্বাদ, সেটা কিন্তু আমরা এই গোসাই উৎসবের মধ্যে দিয়ে পাই। এবং বাউল, যে বাউলকে বারবার আমার বাংলার মুখ্যমন্ত্রী বলছে, যে স্বীকৃতি দিচ্ছেন যে এই ধরনের শিল্পী যাতে হারিয়ে না যায়, বাউল সঙ্গীত বলুন বা আদিবাসী সংস্কৃতি বলুন, এই বাউল প্রতিদিন এখানে বাউল গান হবে। এবং বাউল গান শুধু শোনার জন্য আমাদের বাংলার লোক নয়, আমরা দেখেছি যে বিদেশ থেকে লোক আসে বাউল গান শুনতে। তো এটা আমাদের কালচার, এই রিচ, এই কালচারাল হেরিটেজকে যে আমাদের এই গোসাই পরবের মধ্যে দিয়ে আমরা ধরে রাখতে পেরেছি, যে আরামবাগের মানুষ এটা ধরে রেখেছে, এটা সত্যি আরামবাগের সাংসদ হিসাবে এটা আমাদের কাছে গর্বের বিষয় এবং আরামবাগবাসী হিসাবে এটা আমার কাছে গর্বের বিষয়। আজকে এইখানে এসে যেন আমরা একটা মনে হয় যেন আমরা মাটির জায়গায় চলে এলাম, মনের জায়গায় চলে এলাম।
আসলে সত্যিই তাই, আমাদের নতুন এবং পুরাতন সবারই মধ্যে একটা মানে নতুন উন্মাদনা থাকে। এক মাস ধরে আমাদের প্রচার পর্ব, মাঠ তৈরি এবং শুধুমাত্র দক্ষ শ্রমিক হিসাবে নয়, যারা আমাদের, এটা আমাদের একটা মানে পরম প্রাপ্তি যে আমাদের ছেলেমেয়েরা কোনো না কোনো দিক থেকে দক্ষ এবং সেই দক্ষতা ফোটানোর জায়গা, যারা হয়তো সেই পরিবেশ পায় না, এখানে এসে মাঠের প্রতিটা কোণার কাজ, তাদের ছবি আঁকা, মাঠ সাজানো, সবেতেই আমাদের ছেলেমেয়েরা হাত লাগিয়েছে। এটা হচ্ছে একটা বিরাট পাওয়া এবং সেই পরিশ্রমের ফসল আজকে আমাদের প্রথম দিন এবং এই প্রথম দিনে আমাদের যে পরিক্রমা, নগর পরিক্রমা হয়েছে এবং এখন আমাদের মঞ্চের কাজ শুরু হয়েছে। ভালো লাগছে।
আপনার নাম দিদি?
শতাব্দী চক্রবর্তী।
এবারে নতুন আসছে পিঠে পুলি স্টল। গতবারে একটা স্টল হয়েছিল, তারা মোটামুটি আধ ঘন্টার মধ্যেই সেই স্টল ফাঁকা হয়ে যেত। তো সেই জন্য আমরা একটা পিঠে পুলির আলাদা স্টল বানানোর চেষ্টা করেছি। সোনাঝুরির হাট তো থাকছেই, এবং সমস্ত যে সমস্ত স্টলগুলি রয়েছে আরও নতুন করে সাজানো হয়েছে। তার সাথে আসছে বাংলাদেশের নকশি কাঁথা, যে নকশি কাঁথা মানে হারিয়ে যেতে বসেছে, তো সেই নকশি কাঁথা আসছে। আমরা আমাদের প্রত্যেক বছরই নতুন নতুন কিছু না কিছু থাকেই। এবছর প্রচারে বিভিন্ন অভিনবত্ব রয়েছে, যেমন ফোন কলের মাধ্যমে আমরা প্রচার করেছি, পোস্ট কার্ড, হারিয়ে যাওয়া পোস্ট কার্ডের মাধ্যমে প্রচার চলেছে। এবং যারা এই ফোনের মাধ্যমে দেখছেন তাদের বলি, আমাদের বিভিন্ন পোর্টালে, বিভিন্ন ফেসবুক পেজে, বিভিন্ন ইউটিউব পেজে, আজ বাংলার বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে তো এই আন্তর্জাতিক গোঁসাই পরব চলছে। আপনারা ফোনের মাধ্যমে দেখতে পারেন। তবে হ্যাঁ, ফোনে দেখে কিন্তু আপনারা এখানে এসে যে ফিলিংসটা অনুভব করবেন, সেটা আপনাদের ফিলিংসটা অনুভব করার জন্য এখানেই আসতে হবে। আপনারা মাঠ থেকে মাঠে না এলে সেই উপভোগ করতে পারবেন না।
ধন্যবাদ দিদি, আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ রায়।
গোসাই পরব মানে সর্বধর্মের একটা সম্প্রীতির বার্তা। গোসাই পরব মানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সব একাকার হয়ে যাওয়া। গোসাই পরব মানে মানবতার পূজা করা, মানুষের পুজো করা। আমাদের এটা পাঁচে পা। আমরা বলি জাতের নামে বজ্জাতি বন্ধ হোক। যারা জাতপাতের রাজনীতিতে বিশ্বাস করে আমরা তাদের সঙ্গে নেই। আমরা একদম সরাসরি বলি, মানুষ শেষ কথা, মানুষ থাকবে। মানুষ আছে বলে দেবতার আল্লাহর এত উত্থান। মানুষ না থাকলে দেবতা আল্লাহ জেসাস ক্রাইস্ট কেউ থাকতো না। মানুষের জন্য আসল হিরো হচ্ছে মানুষ, দেবতা নয়। আমরা এটাতে বিশ্বাস করি। সেই উদ্দেশ্যে আমাদের অনুষ্ঠান আজ থেকে শুরু হচ্ছে। ডিএম হুগলি জেলার শাসক বিকেল 3টেয় মূল মঞ্চ উদ্বোধন করবেন। আজকে মোট 8টা দেশের বাউল শিল্পীরা গান গাইবেন। আজকে জাপানের বাউল শিল্পীরা আছেন, আজকে জাপান এসে বাংলাদেশ আছে। আগামীকাল থাকবে ইতালি, ইতালি আর হচ্ছে রাশিয়া, তারপরে দিন থাকবে ফ্রান্স। প্রতিটি দেশ, তার সঙ্গে আমাদের বাংলা বাউল, আমাদের আসামের বাউল, বাঁকুড়ার বাউল সব তো আছেই। তার সঙ্গে হস্তশিল্পের স্টল, সোনাঝুরির স্টল, নিকেতনের খোয়াই, পিঠে পুলির স্টল, সব মিলিয়ে আনন্দ যজ্ঞ। জয় গুরু।
আরামবাগবাসীকে কি বলবেন? আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বলবেন গোসাই পরব নিয়ে?
সবাই আসুন, সবাই আসুন। মানুষের পুজো করুন, মানব ধর্ম পালন করুন। স্বামী বিবেকানন্দ একই কথা বলেছেন, কীর্তন সকল ঈশ্বর, মন্দিরে মসজিদে নয়, দেবতার বাস মানুষের হৃদয়।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোঁসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।